নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলকে স্বাগত জানাই। আর যেটা দেখতে পাচ্ছেন পেছনে লেখা রয়েছে জুন রাশিফল, আর এই জুন রাশিফল নিয়ে হবে আলোচনা। তার সঙ্গে সঙ্গে এখন আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশি জুন মাসে এই ভুল কিন্তু আপনাদের জীবনে অনেক বড় ক্ষতি ডেকে আনতে পারে। এই বিশেষ দিনগুলোতে কিন্তু আপনাকে থাকতে হবে বিশেষভাবে সতর্ক। কোন কোন দিনে থাকবেন বিশেষ সতর্ক এবং কি ভুল করলে চলবে না সেটা জানবো আমরা ভিডিওতে। তার আগে অবশ্যই সকলকেই স্বাগত জানাই আর চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জীবনের গতি প্রকৃতি বদলে দেবে এরকম কিছু কিন্তু জুন মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করছে। তার পাশাপাশি আরো একটা বিষয় হচ্ছে গোপন শত্রু কিন্তু জুন মাসে সক্রিয় হবে, সতর্ক থাকবেন। শুরুতে চকিতে এই হচ্ছে আপনাদের জন্য ছোট্ট একটা কি বলবো স্ন্যাপশট। তার সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন আধ্যাত্মিক সুরক্ষা ও আকস্মিক উন্নতির সুযোগ, ফলে সবগুলোই কিন্তু থাকছে। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি বলবো একটি শক্তিশালী টোটকা যার মাধ্যমে আপনি রক্ষা পাবেন সমস্ত রকম বিপদ থেকে। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই অবশ্যই আমরা চলে যাব আমাদের সেগমেন্ট গ্রহ গোচরে। যেমন গ্রহ গোচরে আপনারা দেখতে পাচ্ছেন 6 জুন বুধ মিথুন রাশিতে গোচর করবেন, অর্থাৎ 5ই জুন পর্যন্ত উনি কিন্তু থাকতে চলেছেন বৃষ রাশিতে। তারপর 22শে জুন সেই বুধ গ্রহই কর্কট রাশিতে গোচর করবেন। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবেন 29শে জুন, অবশ্যই তার আগে তার অবস্থান কিন্তু মেষ রাশিতে। আর 15ই জুন সূর্য মিথুন রাশিতে, তার আগে পর্যন্ত সূর্যের অবস্থান কিন্তু অবশ্যই থাকতে চলেছে বৃষ রাশিতে। মঙ্গল 7ই জুন কর্কট রাশি ছেড়ে সিংহে চলে যাবেন, ফলে সিংহে তার অবস্থান কি হবে সে নিয়ে হবে আলোচনা। আর তার পাশাপাশি আরো একটা বিষয়, একটা বিশেষ যোগ এখানে তৈরি হচ্ছে যেটা কিন্তু আপনাদের খুব কাজে লাগবে, যেহেতু অষ্টমে এই শুভ যোগ। যোগটি হলো সূর্য বুধ বৃহস্পতি তিন গ্রহ, তিনটি শুভ গ্রহ একসঙ্গে আসা 15ই জুন থেকে 22শে জুনের জন্য মাত্র 7 দিনের অবধি এটা। আর এই 7 দিনে অনেক কিছু হতে চলেছে। আমি একটুখানি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনাদের রাশি এই 8 নম্বর, এখান থেকে 1 2 3 চতুর্থে থাকতে চলেছে রাহু পার্মানেন্টলি সারা মাস জুড়ে, পঞ্চমে শনি, ষষ্ঠের প্রথম দিকে শুক্র থাকবে, তারপরে সেটা মুভ অন করে যাবে অবশ্যই সপ্তমে। তার সঙ্গে সঙ্গে সূর্য প্রথম দিকে সপ্তমে থাকলেও পরবর্তীকালে অষ্টমে চলে আসবে এবং অষ্টমে বুধ, বৃহস্পতি এবং শুক্র তিন গ্রহের এই ত্রিগ্রহী যোগ তৈরি করবে। পাশাপাশি দশমে মঙ্গলের সঙ্গে কেতু 7ই জুনের পর কিন্তু অঙ্গারক দোষ তৈরি করবে। আর এই অঙ্গারক দোষ কিন্তু একটা মারাত্মক রকম সুদূর প্রসারী ফলাফল ফেলে আমাদের জীবনের ওপরে, বিশেষ করে মঙ্গলের সঙ্গে কেতু, ফলে লগ্নেশের কেতুর সংস্পর্শে আসা কিন্তু অনেক সুদূর প্রসারী ফলাফল তৈরি করবে। এগুলোর ওপর ডিপেন্ড করেই থাকবে আপনাদের রাশিফল। চলুন দেখে নেওয়া যাক। শুরু করব কেরিয়ার দিয়ে। কেরিয়ার, চাকুরি এবং ব্যবসা দুটো আমরা টপিকে ভাগ করেছি। তার মধ্যে প্রথমে থাকবে অবশ্যই চাকুরিজীবীদের কথা। তাদের জন্য তিনটে সেগমেন্ট, যারা এখনো জব পাননি তাদের একটা সেগমেন্ট, যারা অলরেডি সরকারি চাকরিতে রয়েছেন তাদের একটা সেগমেন্ট, আর যারা সরকারি চাকরি নয় বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও থাকবে কিন্তু বিষয়গুলো নিয়ে বিশদ আলোচনা। তো সেক্ষেত্রে বলবো যারা এখনো জব পেতে পারেননি 7ই জুনের পর তাদের কিন্তু শুভ যোগ রয়েছে জবের ক্ষেত্রে উন্নতি করবার। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মন দিয়ে শুনুন এবং এটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। কোথাও না কোথাও এটা আপনাদের জীবনে একটা হিউজ পরিবর্তন এনে দেবে। হলো। পাশাপাশি যদি কোনো জায়গায় জবের জন্য ডাক পাচ্ছেন, দেখবেন 7 তারিখের আশেপাশে সেটা কনফার্ম হওয়ার যোগ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, অবশ্যই সেটাকে কাজে লাগাবেন। চলে আসবো সরকারি চাকুরিজীবী যারা, তাদের কথায়। তাদের লাইফ সো অ্যান্ড সো চলবে, কিন্তু খুব বাজে রকম ভাবে অফিস পলিটিক্সের শিকার হবেন। সেইখান থেকে বাঁচবেন কিভাবে, সঙ্গে থাকুন, বিশেষ টোটকায় জানিয়ে দেব, অবশ্যই সে নিয়ে হবে আলোচনা। তার পাশাপাশি যদি আপনার অনেক দিন ধরে কোনো পেপার ওয়ার্ক আটকে আছে সরকারি চাকরিজীবীদের, সেটা 7 তারিখের পর হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অবশ্যই সেটার জন্য অপেক্ষা করুন, চেষ্টাটা জারি রাখুন। একটা জিনিস মাথায় রাখবেন, চেষ্টাই কিন্তু আসল। এই মাসে চেষ্টাই হচ্ছে সর্বোত্তম চাবিকাঠি। চলে আসবো পরবর্তীতে যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত, তাদের জন্য 15 থেকে 22-এর মধ্যেকার যে সময়, এই সময় প্রমোশনের জন্য কথা বলা, জব সুইচ করা, জব চেঞ্জ করা, বা একই কোম্পানিতে থেকে ডিপার্টমেন্টাল চেঞ্জেস করবার জন্য 15ই জুন থেকে 22শে জুনের সময় খুব ভালো ফলাফল দেবে, অবশ্যই সেটিকে কাজে লাগান, নিশ্চিত রূপে দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি যারা মনে করছেন জব ছেড়ে দিয়ে বিজনেস শুরু করবেন, 7 তারিখের পর এরকম চিন্তা ভাবনা আসতে পারে, আমি বলবো সব দিক বিচার বিবেচনা করে এবং জ্যোতিষীর পরামর্শ মতন এগোবেন। হুটোপাটিতে ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যেহেতু কেতুর সঙ্গে মঙ্গল একসঙ্গে থাকছে, সেই ব্যাপারটা খেয়াল রাখুন। চলে আসবো এরপর ব্যবসায়ীদের নিয়ে আলোচনায়, ব্যবসায়ীদের ক্ষেত্রে অবশ্যই লিডারশিপ এবিলিটি যাদের বেশি তারা কিন্তু ব্যবসায় উন্নতি করবেন। বিশেষ করে যারা ইউটিউব করেন, ব্লগিং করেন তাদের জন্য ভালো সময়। যারা লেখালেখি করেন, গবেষণাপত্র লিখছেন বা অন্যান্য কিছু লেখালেখি করছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। লেখনির মাধ্যমেও ইনকাম হওয়ার শুভ যোগ কিন্তু দেখতে পাচ্ছি। যারা চিকিৎসা বিদ্যার সঙ্গে যুক্ত তাদেরও উন্নতির যোগ রয়েছে, মানে সেই রিলেটেড জিনিস সাপ্লাই দেন এই ধরনের আর কি, তাদের সময় ভালো যাবে। ব্যবসায় কিন্তু কিছু শত্রু প্রাধান্য পাবে যাদের মাধ্যমে আপনার সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সেখান থেকে বাঁচবেন কীভাবে তার জন্য ভিডিওর সঙ্গে থাকুন। আমি সুন্দর একটি টোটকা বলবো যেটাতে এই সমস্যা থেকে আপনারা রক্ষা পেতে পারেন। অবশ্যই সেটি মাথায় রাখুন। ব্যবসায় নতুন সম্প্রসারণ, কর্মী নিয়োগ বা নতুন ইউনিট স্থাপন, লোনের জন্য অ্যাপ্লাই, এগুলো সবগুলোর জন্যই 15ই জুনের পরবর্তী সময় আপনাদের জন্য ভালো। অবশ্যই দিন তিথি তারিখটা নোট ডাউন করে রাখুন, ভালো ফলাফল অবশ্যই পাবেন। চলে আসবো যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন বা ব্যবসা চেঞ্জ করবেন, আপনার জন্ম ছকের সঙ্গে আপনার বেছে নেওয়া ব্যবসা ভালো যায় কিনা সেটা জেনে নিন, এক নম্বর। দ্বিতীয়ত যেটা বলবো, খুব প্রয়োজনীয় একটা জিনিস, যে আপনার এই যে চেষ্টা সেটা পজিটিভেও হতে পারে, নেগেটিভেও হতে পারে। সেটা যাতে পজিটিভে কাজ করে তার জন্য জ্যোতিষীয় পরামর্শের অবশ্যই প্রয়োজন। প্রয়োজন পড়লে স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই জানাবো কিভাবে আপনি নতুন ব্যবসায় সাফল্য লাভ করবেন। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়, এবং পরবর্তী বিষয়ে আমাদের জন্য রয়েছে অর্থভাগ্য। এখানে আমরা তিনটে সাব ক্যাটাগরিতে ভাগ করেছি, আর্থিক লাভ, ব্যয়বাহুল্য সতর্কতা, তার সঙ্গে সঙ্গে রেমেডি। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে এই মাসে উত্তরাধিকার সূত্রে বা বীমা থেকে আপনাদের অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ রয়েছে, উভয় যারা চাকরিজীবী ব্যবসায়ী উভয়ের জন্যই। পাশাপাশি 6 জুনের পর থেকে ঋণ শোধ হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনার দীর্ঘদিন ধরে কোনো ডেট ছিল, আপনি ধার নিয়েছিলেন, শোধ করতে পারছেন না, সেটা শোধ হওয়ার শুভ সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি যারা মনে করছেন গোল্ড বা অন্য কিছুতে বিনিয়োগ করবেন, একটু বিচার বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ বিনিয়োগের জন্য সময় বিশেষ ভালো দেখাচ্ছে না, অবশ্যই সেই বিষয়টা মাথায় রাখুন। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে চাকরিজীবী এবং ব্যবসায়ী উভয়েরই কিন্তু কিছু কিছু করে ইনকাম বাড়তে চলেছে জুন মাসে, তাই তার জন্য একটু আগের থেকে ফিনান্সিয়াল প্ল্যানিংটা ভালো করে রাখুন, যাতে এই যে বেতন বৃদ্ধি বা ব্যবসায় মুনাফা বৃদ্ধি তার পজিটিভিটিটা যাতে বুঝতে পারেন। গোপন শত্রুতার কারণে কিছু টাকা বাজে খরচ হতে পারে, সেখান থেকে বাঁচবার টিপস বা টোটকার জন্য সঙ্গে থাকুন, অবশ্যই জানাবো। চলে আসবো ব্যয়বাহুল্য সতর্কতা নিয়ে। অপ্রত্যাশিতভাবে একটু আগেই বলছিলাম খরচ বাড়তে পারে, অবশ্যই খরচ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে খরচ যদি আপনারা এই মাসে নিয়ন্ত্রণ করতে না পারেন বা কাউকে ধার দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভের জায়গায় নেগেটিভ রেজাল্ট হওয়ার সম্ভাবনাই বেশি। তাই ধৈর্য ধরুন, চেষ্টা করতে থাকুন। আর শেষ সপ্তাহে কিন্তু সময় বিশেষ ভালো নয়, ফলে 22 তারিখের পর থেকে সময় কিন্তু আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, এটা মাথায় রাখুন। চলে আসবো রেমিডিসের জন্য। প্রত্যেক দিন অবশ্যই সন্ধ্যাবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে অনেকটা ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, প্রেম সম্পর্ক বিবাহ। এবং এখানে আমরা চারটি ভাগে ভাগ করেছি, সিঙ্গেলদের জন্য, প্রেমিক প্রেমিকাদের জন্য, বিবাহিতদের জন্য বিশেষ টিপস। এই প্রেম সংক্রান্ত বিষয়ে আসলেই যারা সিঙ্গেল তাদের মনটা খুব খারাপ হয়ে যেত, অনেকবারই তারা আমাকে বলেছে। তো এবারে তাদেরকেও সেগমেন্টে আমরা ইনক্লুড করেছি এবং তাদের জন্য বলবো, যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কেউ না কেউ আসতে পারে, সেটা অবশ্যই ঘটবে 15ই জুনের পরবর্তী সময়, অপেক্ষায় থাকুন। এক নম্বর। দু নম্বর হচ্ছে 15 থেকে 29-এর মধ্যে পুরনো কেউ জীবনে ফেরত আসতে পারে, অর্থাৎ আপনাদের কোনো সম্পর্ক ছিল, সারা কেটে গেছিল, তার আবার ব্যাক করবার একটা সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। কিছু মানুষজন বা কিছু জাতক জাতিকা যাদের বিবাহের জন্য কথাবার্তা চলছিল, বিবাহের ক্ষেত্রে এদিক ওদিক হচ্ছিল বা ঠিক মতন ফিক্স হচ্ছিল না, তাদের বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে অবশ্যই দেখা যাচ্ছে, ফলে সেটাও কিন্তু একটা পজিটিভ দিক। চলে আসবো এরপর যারা প্রেমিক প্রেমিকা তাদের নিয়ে আলোচনা। সম্পর্কের টানা পড়েন বাড়তে পারে, বিশেষ করে 7ই জুনের পর থেকে অ্যাগ্রেশন এত বেশি থাকবে যে ইগোর কারণে সম্পর্ক চোট হওয়ার সম্ভাবনা, সতর্ক থাকবেন, এক নম্বর প্রথমেই বলে নিলাম। পাশাপাশি এক্সট্রা কোনো অ্যাফেয়ার, অর্থাৎ একটা সম্পর্কে থাকতে থাকতে আর একটা সম্পর্কের দিকে এগিয়ে যাওয়ার একটা সংকেত কিন্তু এখানে দেখা যাচ্ছে, ভুলেও সেই ফাঁদে পা দেবেন না, এতে কিন্তু আপনাদের সম্পর্কের হানি তো হবেই হবে, সম্মান হানিও হবে। এই সমস্যা থেকে বাঁচবার পদ্ধতি অবশ্যই আমি জানাবো, তার জন্য ভিডিওর সঙ্গে থাকুন, বিশেষ টোটকা আপনাদের জন্য রয়েছে। চলে আসবো এর পরবর্তীতে বিবাহিতদের জন্য আলোচনা। বিবাহিতদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে হঠাৎ কোনো পুরনো বিষয় জানাজানি হয়ে একে অপরের কথা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে সেই বিষয়টাকে অবশ্যই খেয়াল রাখুন, প্রথম। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, পরিবারের কেউ বিশেষভাবে অসুস্থ হতে পারে এবং তার জন্য বেশ কিছু টাকা আপনাদেরকে খরচ করতে হতে পারে, ফলে সেই বিষয়টাকে মাথায় রাখুন।
প্রায় 15ই জুনের পর থেকে একটু সম্পর্কের টানাপোড়েন বাড়বে যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য। চলে আসবো বিশেষ টিপস নিয়ে আলোচনায়। অবশ্যই এখানে বিশেষ টিপসে যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেক দিন খাবারে আপনারা টক দই বা সাদা দই অ্যাড করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। কেন বললাম কি বললাম সেটা পরের কথা, কিন্তু টক দই অ্যাড করুন, নিশ্চিত ভালো হবে। এবং সঙ্গে আপনারা অবশ্যই কিছুটা করে দারুচিনির স্টিক সঙ্গে সবসময় ক্যারি করবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাচ্ছেন। চলে আসবো পরবর্তী অবশ্যই সেগমেন্টে। পরবর্তী সেগমেন্টে আমরা পাবো স্বাস্থ্য ও মানসিক অবস্থা। মানসিক অবস্থার বিষয়টা ইদানিংকালে খুব বহুচর্চিত বিষয়, কারণ মানসিকভাবে আমরা যদি সন্তুষ্ট না থাকি আমরা এগোতে পারবো না জীবনে। তো সেক্ষেত্রে স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে হবে আলোচনা, এবং সেখানে যে বিষয়টা আমি দেখছি, মানসিক চাপ কাজের চাপের জন্য কিছুটা বাড়তে পারে এবং সেই কারণে শরীর দুর্বল লাগবে, বিশেষভাবে সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। বিশেষ করে আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে চলেছে, সতর্ক থাকবেন। অবশ্যই ছোট থেকে ছোট প্রবলেমও কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নিতে ভুলবেন না। তার পাশাপাশি পেটের গন্ডগোল, উল্টোপাল্টা খাওয়ার জন্য বদহজম, এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। জল সংক্রান্ত কিছু ডিজিজ হতে পারে, মানে ওই জল ভুলভাল খেয়ে ফেললে পরে যেরকম সমস্যা হয় আর কি। তো যেহেতু বর্ষাকাল আসছে আসছে, তো এই জল খাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবার চেষ্টা করতে হবে, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তার সঙ্গে সঙ্গে থাকছে অবশ্যই স্বাস্থ্য সংক্রান্ত আপনাদের বিষয়গুলোর পাশাপাশি আমি বলবো একটি রেমেডি। রেমেডি হচ্ছে অবশ্যই আপনাদের জন্য যেটা খুব প্রয়োজনীয়, ওম ক্লিং কাল ভৈরবায় নমঃ, ওম ক্লিং কাল ভৈরবায় নমঃ, এই মন্ত্রের জপ প্রতিদিন করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, শরীরের দিক থেকে উন্নতি করতে পারবেন। চলে আসবো এরপর পড়াশোনা নিয়ে আলোচনা। এখানে আমরা চারটে সেগমেন্টে ভাগ করেছি। প্রথমত স্কুল কলেজের ছাত্রদের জন্য, দ্বিতীয়ত পরীক্ষা ও ফলাফল, তৃতীয়ত উচ্চশিক্ষা বিদেশে পড়াশোনা এবং চতুর্থত রেমেডি। এই চারটে সাব টপিক রয়েছে, সাব টপিক নিয়েও হবে আলোচনা। সেক্ষেত্রে বলবো যেটা, সেখানে হচ্ছে যে পড়াশোনায় মনোযোগ স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন তাদের একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মনে হবে সবই জেনে গেছি, সব পড়া রয়েছে, কোনো অসুবিধা হবে না, কিন্তু আলটিমেটলি প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। গাইডেন্স পেলে উন্নতি সম্ভব, অবশ্যই সেই বিষয়টা খেয়াল রাখবেন। প্রযুক্তি বা রিসার্চ সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত তাদের অবশ্যই ভালো সুযোগ রয়েছে। যারা বিদেশে ভিসার জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু সুযোগ সম্ভাবনা ভালো রয়েছে এবং সেটা ভালোই হবে, নিশ্চিন্তে থাকুন। তার পাশাপাশি আরও একটা বিষয়, পরীক্ষা বা ইন্টারভিউ যারা দেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা পজিটিভ আসার সম্ভাবনা।
বিদেশে যারা পড়তে যেতে চাইছেন তাদের ভিসা স্যাংশন হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেই বিষয়টি মাথায় রাখুন। পাশাপাশি পরীক্ষার ফলাফল কিন্তু অনুকূলে আসার সম্ভাবনা, একটু ভালো করে পড়াশোনা বা লড়াইটা জারি রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনাদের জন্য বিশেষ টোটকা বলবো অবশ্যই বা রেমেডি, সেটা হচ্ছে পড়াশোনায় উন্নতি করবার জন্য গরিব দুস্থ বাচ্চাদেরকে লেখার পেন এবং খাতা দান করুন, আপনার সাধ্য মতো, নিশ্চিত ভালো ফলাফল পাবেন অবশ্যই। চলে আসবো এরপর গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতা নিয়ে বিশেষ আলোচনায়। সেক্ষেত্রে রয়েছে শুভ দিন, যে দিনগুলো আপনাদের জন্য শুভ, সতর্ক দিন। বলেছিলাম শুরুতেই যে যে দিনগুলোতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আর খেয়াল রাখুন। ফলে এই বিষয়গুলো নিয়ে হবে বিশেষ কথা। শুভ দিনের যদি আমরা কথা বলি, সেখানে অবশ্যই রয়েছে কিন্তু পজিটিভ ডেটস, অবশ্যই সেটা হচ্ছে 9 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, 24 তারিখ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু 28 তারিখ। অবশ্যই সেগুলো মেনটেন করুন, এগুলো হচ্ছে শুভ দিন। সতর্ক থাকতে হবে যে দিনগুলো, সেটা হচ্ছে 5 তারিখ, 15 তারিখ, 20 তারিখ এবং 26 তারিখ। এই দিনগুলোতে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে জুন মাসে। বিশেষ খেয়াল রাখবার জন্য আমি যেটা বলবো এখন খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে অবশ্যই আপনার কোনো গোপন তথ্য ব্যবহার করে কেউ আপনাদেরকে কিন্তু ফাঁসাতে চাইবে। ফলে সেই দিকে খেয়াল রাখুন যে আপনার কোনো গোপন তথ্য বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা এই মাসে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কর্মস্থলে একজন সহকর্মী মুখ বন্ধুবৎ থাকলেও সে কিন্তু শত্রুর মতন ব্যবহার বা আচার আচরণ করবে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। প্রতিদিন সকালে আপনাদের যেটা মূল বিষয়ে খেয়াল করতে হবে সেটা হচ্ছে সারাদিনের টেনশনটা আলাদা জায়গায় রেখে প্রত্যেকদিন সকালে অবশ্যই ভগবানের দর্শন করুন, নিশ্চিত ভালো হবে, একটু সমস্যা থেকে বাইরে আসতে পারবেন। কালো কুকুরদের রুটি খাওয়ান, কালো কুকুর না পাওয়া গেলে রাস্তার কুকুরদেরকে রুটি খাওয়ান, অবশ্যই শত্রুরা দুর্বল হবে। টোটকা বললাম। তার পাশাপাশি আসবো আমরা রাশির রেমেডি ও বিশেষ টোটকা নিয়ে আলোচনায়। সেক্ষেত্রে বলবো প্রতি শনিবার আপনারা আগের দিন কিনে রাখা কালো তিল ও সর্ষের তেল দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। প্রতিদিন সকালবেলা স্নান সেরে উঠে লাল চন্দন অবশ্যই তিলক ধারণ করুন, লাল চন্দনের তিলক ধারণ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটা রুদ্রাক্ষ রাখুন, দেখবেন অবশ্যই শত্রুর প্রভাব কম হতে থাকবে। এগুলো ধৈর্য ধরে অনুশীলন করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনাদের এই পুরো বিষয়টার সারসংক্ষেপ নিয়ে আসবো এবং আপনাদের জন্য কিছু বার্তা রাখবো পরিশেষে।
বৃশ্চিক রাশি, জুন মাসটি আপনাদের জীবনে গোপন শত্রু, আধ্যাত্মিক গভীরতা এবং প্রতিরোধ শক্তি বৃদ্ধির পূর্ণাঙ্গ ইঙ্গিত দিচ্ছে। তার পাশাপাশি এটা নির্ভর করবে আপনি কতটা সচেতন এবং আমার এই কথাগুলো কতটা মেনে চলতে পারছেন তার উপর। পাশাপাশি এই মাসটি আপনাদের জন্য কর্ম, প্রেম, ধন, স্বাস্থ্য সব কিছুতেই একটা মিশ্র ইঙ্গিত নিয়ে আসছে। খেয়াল করলে ভালো, আদারওয়াইজ খারাপ, সেই বিষয়টি মাথায় রাখুন। বুদ্ধিমত্তা, রেমেডির সঠিক ব্যবহার করলে জুন মাস আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। কমেন্টে আপনার জন্ম তারিখ ও সমস্যা লিখুন, আমি আপনাদের পরের ভিডিওতে সমাধান বলে দেব। ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে এবং আপনার প্রিয়জনদের সঙ্গে। অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার সঙ্গে সঙ্গে কারণ একটাই, সামনে আসছে আরো মহা ভবিষ্যৎবাণী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।